নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভালো আছি। আমি প্রিয়াঙ্কা, আমার পাঁচমিশালিতে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন সন্ধ্যে 7টা বাজে, তো আমি বুঝতে পারছি না, আলমারিটা খুলে দাঁড়িয়ে আছি যে কোন শাড়ি পরবো। এদিকে অনেক শাড়ি আছে, এদিকে নিচেও শাড়ি আছে, আবার এদিকে দেখতেই পাচ্ছ আমি কিন্তু অনেক শাড়ি বারও করেছি। তো কোনটা ছেড়ে কোনটা পরবো বুঝতে পারছি না। আজকে এক জায়গায় নেমন্তন্ন আছে, তো দেখি কি শাড়ি পরি। তো শাড়ি টাড়ি পরে রেডি হয়ে তোমাদের সাথে আবার আসছি। দেখো একদম রেডি হয়ে গেছি বন্ধুরা। খুব মা, এটা কি শাড়ি যেন?
ওটা
কাঞ্জিভার। এইটা আমি যেটা পরেছি ইক্কত, হ্যাঁ ইক্কত শাড়ি, ইক্কত শাড়ি পরেছি একটা। কেমন লাগছে দেখো। আর এই যে এখন যাচ্ছি একটা অ্যানিভার্সারি পার্টিতে। অ্যানিভার্সারি পার্টিতে গিয়ে তারপর চলো তোমাদেরকে দেখাই। তার আগে দেখি কখন টোটো পাওয়া যায়। ভালো লাগছে? টাটা, চলো গিয়ে দেখা যাক। তাড়াতাড়ি একটা টোটো পেয়ে গেছি, যাই হোক। এই জায়গাটা একটু অন্ধকার, বাড়ির সামনেটা। চলো, প্রচণ্ড জ্যাম রাস্তায়।
আমাদের কিন্তু এখনও গিফট কেনা হয়নি, এরপর আমরা গিফট কিনবো, তারপর কিন্তু অ্যানিভার্সারি পার্টিতে যাব।
আর একটুখানি বাকি আছে পৌঁছাতে।
দেখো বুধবার ছিল, পরের দিন বৃহস্পতিবার, ফুল বেলপাতাও বাজারে বিক্রি হচ্ছে। আর এদিকে বড় মায়ের আরতিও হচ্ছে। বড় মা মন্দিরের সামনে দিয়েই কিন্তু পেরিয়ে চলে যাচ্ছি। দেখো গিফটের দোকানে চলেও এসেছি। এখানে ছোট বড় সবারই কিন্তু গিফট পাওয়া যায়। কত সুন্দর টেডিগুলো সাজানো আছে। এদিকে আরও অনেক নানা রকম গিফট কিন্তু আছে। তো একটা পছন্দ করে গিফট নিয়ে নিয়েছি।
তো কথা বলতে বলতে সেই বিয়ে বাড়িতে চলে এসেছি। তো চলো এবার ভেতরে প্রবেশ করা যাক। ভেতরটা ফাঁকা, অনেকটাই ফাঁকা। আমি অনেক দিন আগে একবার এসেছিলাম, তখন কিন্তু এরকম ছিল না। এখন নতুন করে আবার সুন্দর করে করা হয়েছে। তো চলো দেখি।
এই যে দেখো, কথা বলতে বলতে কিন্তু একদম ভেতরে চলে এসেছি। যার অ্যানিভার্সারি তাকে একবার একটু দেখিয়ে দিই। ভীষণই সুন্দর নিউ কাপল, এই সবে 1 বছর হলো। খুবই সুন্দর করে ভেতরের ডেকোরেশন করা হয়েছিল, খুবই সুন্দর করে সাজানো হয়েছিল। তারপর একটু বাইরে স্টার্টারে চলে এলাম। স্টার্টারে কিন্তু chicken pakora, veg pakora, coffee, cold drinks সবটাই ছিল। তো গরম গরম চিকেন পকোড়াটা দেখো, খেতে পাচ্ছি না, কিন্তু এত সুস্বাদু হয়েছিল। তারপরেই নিয়ে নিয়েছি কিন্তু কফি। কফি পকোড়া খাওয়া কিন্তু হয়ে গেছে। একটু গল্প করতে করতে এদিকটা দেখাতে দেখাতে দেখি মেয়ে আবারও কিন্তু চিকেন পকোড়া নিয়ে লুকিয়ে লুকিয়ে ওইদিকে খাচ্ছিল। তো সবাই মোটামুটি যারা একটু দূরে যাবে তারা খেতেও বসে পড়েছে। আর এদিকে একটু মেয়ের ফটোশ্যুট হচ্ছে। চলো এবার নিউ কাপলদের কাছে আবারও একটু চলে আসি। এখানে দেখো কেক কাটিং হচ্ছে, তার মাঝখানে তো ফটোশ্যুট আছেই। খুব সুন্দরভাবেই কেক কাটিং হচ্ছে। কেকটাও কিন্তু খুব সুস্বাদু খেতে ছিল। আর দুজনকে ভীষণ ভালো মানিয়েছে, ভীষণই ভালো লাগছিল দুজনকেই। মালা বদলে আরও একবার। এইসব ছেড়ে এবার আবারও একটু বাইরে চলে এসেছি। এবার রাত হয়ে গেছে, খেতে বসবো। দেখো খাবার প্লেটও চলে এসেছে। প্রথম পাতেই ছিল গরম গরম ফিশ ফ্রাই, ভেটকি মাছের, ভীষণ সুস্বাদু খেতে। তারপরেই গরম গরম বাটার নান, সঙ্গে চিলি পনির। পনিরের সাইজগুলোও কিন্তু ভীষণ বড় বড় ছিল, খুব ভালো ছিল, খুব নরম পনিরগুলো। তো তারপরেই দেখো চলে এসেছে পাতে দই কাতলা। তো দই কাতলার সাথে ছিল প্লেন ভাত, প্লেন সাদা ভাত। তো সেটা আমি নিইনি, শুধু শুধুই দই কাতলাটা খেলাম। তার পরেক্ষণেই দেখো সুন্দর একটা কালারফুল বাসন্তী পোলাও, বাসন্তী পোলাও। আর এর সঙ্গে ছিল মাটন, কিন্তু তোমরা তো সবাই জানো মাটন আমি খাই না, তাই আরও একবার আমি চিলি পনিরটাই নিয়ে নিয়েছি। তো এরপর চাটনি, আমের চাটনি, পাঁপড় আমি আরও একটা চেয়ে নিলাম। আমার ভীষণ ভালো লাগে চাটনির সাথে পাঁপড়। তো চাটনি পাঁপড়, তারপরেই ছিল কিন্তু বেশ বড় বড় রসগোল্লা, এক্কেবারে নরম তুলতুলে রসগোল্লা। তো রসগোল্লা খাওয়ার পরে আরও একটা সন্দেশ ছিল, সেটা আমি নিইনি, তাই দেখাতে পারলাম না, আমি খাইনি সেটা। তো তারপরেই আইসক্রিমটা খাওয়ার পরেই টাটা বাই বাই করে সবাইকে চলে আসছি বাড়ি, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো। আমার এই পুরো ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না। আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো এইটুকুই।